সাইকেলিং করতে করতে মাঝ রাস্তা দেখলাম এরকম মানে গাছে খেজুর রস। সাইকেল চালিয়ে আসলাম সাগর দেখতে, অনেক সুন্দর একটা মানে পরিবেশ। আমার উপজেলা সব থেকে বড় সেতু বলা যায়, মানে শিমুলতলী সেতু ব্রিজ অনেকে পরিচিত। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে যাচ্ছে আমার উপজেলা ধামার সদর থেকে রাঙামাটির দিকে, মানে পশ্চিম দিকে। ধামার থেকে প্রায় দশ থেকে বারো কিলোমিটার হবে। এখন প্রায় চলে এসেছি, আর অল্প কিছুক্ষণ, দুই থেকে তিন কিলোমিটার হবে। তো বন্ধুরা, দীর্ঘ নয় থেকে দশ কিলোমিটার সাইকেল রাইড করে সেই আত্রাই নদীর ঘাটে চলে আসলাম। আর আমি নদী মূলত পার হবো বাঁশের সাঁকো দিয়ে। তো হয়তো সাইকেল অথবা মোটর সাইকেলের যে কত টাকা নেবে জানি না, আপনাদের দেখাবো। আর সামনে কিন্তু আত্রাই নদী, এই দেখুন। তো এখানে যে সাঁকো, এখানে টোলের টাকাটা দিয়ে ওই পার যাবো। তো বন্ধুরা, নদীর ওপারের জন্য মানে যে সাঁকো, তা ওই পারের জন্য দশ টাকা করে মাথা প্রতি নিল। তো আপনারা অবশ্যই আসলে এই সৌন্দর্য দেখতে পারবেন। তো হেঁটে হেঁটে পার হতে হবে এখন, যেহেতু সাঁকো বিপজ্জনক হইতে পারে। এই যে দেখুন পার হচ্ছে। তো বন্ধুরা, সেই সাঁকোতেই এখন যে হাঁটতেছি, যে পাশে সাঁকো, ওদের পাশে মাঝখানে অবশ্যই নতুন ব্রিজ তৈরি হচ্ছে, হয়তো এক থেকে দু বছরের মধ্যে কমপ্লিট হবে। আর এই যে সাঁকো, গ্রামের মধ্যে সাঁকোর উপর দিয়ে মানে নদী পার হওয়াটা একটা মজার আনন্দে আলাদা। হয়তো এটা কয়েক মাস থাকবে, যখন আবার নদী ভরে যাবে তখন এই সাঁকোটা আবার হয়তো তুলে ফেলবে। এই দেখুন, সাইকেল চালিয়ে আসলাম সাঁকো দেখতে, অনেক সুন্দর একটা মানে পরিবেশ। তো আপনারা সাঁকো না দেখলে অবশ্যই চলে আসবেন আমাদের ধামার থানার রাঙামাটি তালতলি ঘাট যাকে বলা হয়। বন্ধুরা, আমার ধামাট উপজেলার পশ্চিমে প্রায় আট থেকে দশ কিলোমিটার দূরে রাঙামাটি অবস্থিত। আর রাঙামাটি থেকে কিছু দূর মানে এই আত্রাই নদীটা অবস্থিত। এটা ভারত থেকে প্রবাহিত হয়েছে, একদম আমাদের নওগাঁ জেলার মধ্যে দিয়ে ঢুকে আবার বড়াই নদীতে মিলিত হয়েছে এই আত্রাই নদী। এখন ডিসেম্বর মাস, প্রায় একদম শুষ্ক মৌসুম, নদী শুকিয়ে গেছে, যার জন্য সাঁকোটা তৈরি করা হয়েছে। এই যে দেখুন পুরো চর, আর এর মাঝে এই যে বাঁশের সাঁকো, আর ওদিকে হয়তো বালু উত্তোলন হচ্ছে। একদম ঘুরতে বের হবেন, মানে এরকম পরিবেশগুলো আসলে অনেক সৌন্দর্য। এই যে নদীর পানি। তো দেখা যাক, এখন তালতলি ঘাটে যাব, ওদিক দিয়ে আবার আবার শিমুলতলি ঘাটে যাওয়ার চিন্তা ভাবনা আছে। সাইকেলটি নিচ থেকে অনেক কষ্টে উপরে উপরে ঠেলে তুলতেছি, যেহেতু বাঁধের উপরে উঠতে হবে। এই যে তো একদম বাঁধের উপরে রাস্তা, পাকা রাস্তা না, মাটির রাস্তা। তো এখন তালতলি মোড়ে যাব।
তো এই যে নদীর উপরের বাঁধের রাস্তা, এটা এখনও পিচের রাস্তা করা হয়নি। তো সামনে মোড় আছে, যাওয়া যায়। তো বন্ধুরা প্রায় এক ঘন্টা হবে সাইকেলিং করলাম, এক ঘন্টার অধিক হবে। ধামাট থেকে রাঙামাটি গেলাম, রাঙামাটি থেকে নদী পার হলাম সাঁকো দিয়ে, পনেরো টাকা ভাড়া নিল। আর তারপর গেলাম তালতলি ঘাটে, তারপর গ্রামের ভিতর দিয়ে আসলাম উদয়শ্রীর উপর দিয়ে রসপুরে আসলাম। এখন আসলাম রসপুর ব্রিজে, আবার ধামাট আমার এলাকায় ব্যাক করব। তো প্রায় সব মিলে ইন টোটাল পনেরো থেকে আঠারো কিলোমিটার মানে সাইকেলিং করলাম, মানে এই দুইটার পর থেকে। আর আমি এখন দাঁড়ায় আছি আমার উপজেলার সব থেকে বড় সেতু বলা যায়, মানে শিমুলতলী সেতু ব্রিজ অনেকে পরিচিত। এই যে দেখুন, আর যে নদীটা দেখতেছেন এটাই হচ্ছে আত্রাই নদী। একটু দূরে কিন্তু বিজিবি ক্যাম্প, আর আর একটু দূরে কিন্তু ভারতের সীমান্ত। হয়তো আপনারা দেখতে পারবেন না, আমি এখান থেকে ভারতীয় সীমান্তদের মানে যে টাওয়ার দেখা যাচ্ছে ওই ওই দূরে। তো আপনারা সবাই আসবেন। তো বন্ধুরা সাইকেলিং করতে করতে মাঝ রাস্তা দেখলাম এরকম মানে গাছে খেজুর রস লাগাইছে। তো ছোটো ভাইকে বললাম ভাই একটু রস খাবো, তো এই রসটা কিনে নিলাম তার থেকে, এখন রসটা খাবো। এই প্রথম খেজুর রস খাচ্ছি, সেও এক রাস্তার গাছে লাগাইছিল এক ছোটো ভাই, তার থেকে বলে খাচ্ছি।